Iran ও ইসরায়েলের মধ্যকার সাম্প্রতিক টানা ১২ দিনের যুদ্ধের পর ইসরায়েল নিজেকে বিজয়ী মনে করছে। এই যুদ্ধে ইরানের একাধিক সামরিক কমান্ডার নিহত হয়েছেন, দুর্বল হয়ে পড়েছে প্রতিরক্ষা ব্যবস্থা। পাশাপাশি ইরানের ফরদোর পারমাণবিক স্থাপনায় হামলায় ইসরায়েলকে সহায়তা করেছে যুক্তরাষ্ট্র। এসব ঘটনাকে নিজেদের সাফল্য হিসেবেই দেখছে তেল আবিব। আর তাই যুদ্ধ শেষ হলেও ইসরায়েলের নেতারা স্পষ্টভাবে বলেছেন, প্রয়োজন হলে আবারও ইরানে হামলা চালাতে প্রস্তুত তারা। ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu ঘোষণা দিয়েছেন, ইরানের উপর চাপ প্রয়োগ ও আগ্রাসী নীতি থেকে এক চুলও সরে আসবেন না তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে বিশ্লেষকরা বলছেন, দ্বিতীয় দফায় ইসলামী প্রজাতন্ত্র ইরানকে পুরোপুরি ধ্বংস করতে বড় ধরনের সংঘাতের সুযোগ খুঁজছে ইসরায়েল। যদিও এর জন্য প্রয়োজন যুক্তরাষ্ট্রের অনুমোদন, কিন্তু ওয়াশিংটন আদৌ সেই অনুমতি দেবে কিনা তা এখনও অনিশ্চিত। গত ১৩ জুন সন্ধ্যায় ইরানে আকস্মিকভাবে হামলা করে ইসরায়েল। এরপর দুই দেশে শুরু হয় সরাসরি যুদ্ধ। এতে ইরানের ১,০০০-এর বেশি ও ইসরায়েলের ২৯ জন নিহত হন। ইসরায়েল দাবি করছে এটি ছিল আত্মরক্ষামূলক হামলা, যার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করা। কিন্তু ইরান বহুদিন ধরেই দাবি করে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শুধু বেসামরিক কাজে ব্যবহারের জন্য। ইসরায়েল দাবি করছে তারা শুধু পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করেছিল, তবে বাস্তবে তারা ইরানের উচ্চপদস্থ সরকারি ও সামরিক কর্মকর্তাদের হত্যা করেছে। যদিও অনেকেই মনে করেন হামলার মাধ্যমে ইরানকে দুর্বল করা এবং দেশটির সরকারকে সরিয়ে দেওয়াই ছিল ইসরায়েলের মূল উদ্দেশ্য। চলতি সপ্তাহের শুরুতে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ইরানের প্রেসিডেন্ট masoud pezeshkian আশঙ্কা প্রকাশ করে বলেন, এই যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী হবে কিনা তা আমি নিশ্চিত নই, কিন্তু ইসরায়েলের যে কোনো নতুন আগ্রাসনের জবাব দিতে ইরান সম্পূর্ণ প্রস্তুত এবং আমাদের সশস্ত্র বাহিনী আবারও ইসরায়েলের ভেতরে আঘাত হানতে সক্ষম। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইসরায়েল ইতোমধ্যে ইরানে গোপনে নাশকতা শুরু করেছে। তিনজন গোয়েন্দা কর্মকর্তা ও এক ইউরোপীয় কূটনীতিকের ভাষ্য অনুযায়ী ইরানের বিভিন্ন অ্যাপার্টমেন্ট ভবন, তেল শোধনাগার, বিমানবন্দরের পাশের এলাকা ও এক জুতা কারখানায় আকস্মিক বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের জন্য ইসরায়েল দায়ী। বিশেষজ্ঞরা মনে করছেন ইসরায়েল ইরানকে সিরিয়া বা লেবাননের মতো বানাতে চায়, যেখানে তারা যখন খুশি তখন হামলা চালাতে পারে। এদিকে ইউরোপীয় দেশগুলো যদি ইরানের উপর আবার নিষেধাজ্ঞা দেয়, তাহলে ইরান পরমাণু অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তি থেকে সরে আসতে পারে, আর ইসরায়েল এটিকে হামলার রাজনৈতিক অজুহাত হিসেবে ব্যবহার করতে পারে।